আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে তো সন্ধ্যা দিক দিয়ে ব্লগটা শুরু করছি। তো আজকে সন্ধ্যায় নাস্তা হিসেবে রান্না করছি খুদের ভাত আর হচ্ছে চার রকমের ভর্তা। এই তো আলু ভর্তা, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আর এই তো চিংড়ি মাছ ভর্তা, আর পেঁয়াজ মরিচের ভর্তা। তো এটা দিয়ে আমরা খুদের ভাত খাবো সবাই। এই তো আমার বাগনি আসছে আমাদের বাসায়, বাগনি আর বাগনির ছেলে। এই তো সবাই খুদের ভাতগুলো এখন নিয়ে নিচ্ছি। সন্ধ্যার নাস্তা হিসেবে আমরা খুদের ভাত খাবো আজকে। তোমাদের কার কার ভর্তা দিয়ে খুদের ভাত ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবা। এই তো আমি খুদের ভাতগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। আর ভর্তা দিয়ে তো খুদের ভাত আমার খেতে অনেক ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে জানাইও কমেন্টের মাধ্যমে। তো এই তো আমাদের নাতির জন্য আলাদা একটু ভর্তা বানাই নিয়েছি। এই তো ও তো ঝাল খাইতে পারে না, তার জন্য ওর জন্য একটু আলু ভর্তা আলাদা রাইখে দিয়েছি, তো ওইটা দিয়েই খাবে। আর এই তো আমরা সবাই খুদের ভাতটা নিয়ে নিচ্ছি, সবার জন্য আমি এখানে বেড়ে নিচ্ছি। অনেক দিন ধরেই চিন্তা করছিলাম যে খুদের ভাত খাবো খাবো বল, খাওয়া হচ্ছিল না, তাই তো আজকে রান্না করে ফেললাম। আর এই তো চার রকমের ভর্তা বানাইছি, সবাইকে ভর্তাগুলো দিয়ে দিচ্ছি সবার প্লেটে প্লেটে। তো ওরা বলছিল প্রথমে এক পদের ভর্তা দিয়ে খাবে, তো আমি এবার সবাইকে সব ধরনের ভর্তাগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। বলছি সব ভর্তাগুলোই সবাই প্লেটের পাশে নিয়ে নাও অল্প অল্প করে, তারপর যার যেরকম মনে হয় এরকম খাবে। তো এই তো আমি পেঁয়াজ মরিচের ভর্তাটা নিয়ে নিচ্ছি, ওরা কেউ খাবে না কারণ এটা তো অনেক ঝাল, আর আমার তো ঝাল খেতে ভালো লাগে, তার জন্য আমি নিয়ে নিচ্ছি। ওরা কেউ আর এই ভর্তাটা নেয় নাই। এই তো ওরা তিন রকমের ভর্তা নিছে। আর এই তো আবদুল্লাহ খাইতেছে। তো এই তো আমার ভাগ্নি খাইতে আছে, ও ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য আর ওর চেহারাটা দেখাইলাম না। আমি সব ধরনের ভর্তা নিচ্ছি, সব ধরনের ভর্তা নিয়ে এরকম মাইখে খাইতে অনেক মজা লাগে। ভর্তাগুলো অনেক মজা হয়েছে, খুদের ভাতটা অনেক মজা হয়েছে। এই তো আমি সবগুলো ভর্তা নিয়ে এরকম লাল লাল করে মেখে নিয়েছি, এখন খাবো। তো গাইস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। আমি এই যে এক বছর ধরে ভিডিও বানাইতে আসি, কিন্তু এখন আমার সাবস্ক্রাইবার হয় নাই ভালো, তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।